গাজায় গণহত্যা দিনের পর দিন কিন্তু অত্যাচার বেড়ে চলেছে। ইসরায়েল যেভাবে ফিলিস্তিনের নিরীহ বাচ্চাদেরকে যেভাবে হত্যা করে চলেছে, তারই প্রতিবাদে কিন্তু আজকে এক বিশাল মিছিল দেখতে পাচ্ছেন ভাঙড়ে সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার প্রাক্তনীদের উদ্যোগে দেখতে পাচ্ছেন এক বিশাল মিছিল কিন্তু রীতিমতো এগিয়ে চলেছে। আর কত হত্যা এভাবে, আর কত জীবন নিলে তোমরা শান্তি পাবে, তারই প্রতিবাদে কিন্তু মূলত তারা আজকে পথে নেমেছে। তারা কি বলেছে আপনাদেরকে শোনাবো।
আজ মানবতা কোথায়, এই প্রশ্নটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দিকে থেকে উঠছে। গোটা গোটা ফিলিস্তিনবাসী আজকে তারা মৃত্যুর কিনারায় দাঁড়িয়ে আছে। আর জাতিসংঘের কাছে প্রশ্ন, মানবতা কোথায়? আমি একজন সাংবাদিক হিসাবে আজ ভাঙড়ের রাজপথে আমি কাঁপাচ্ছি, তার কারণ একটাই, মানবতার পক্ষে। এটা প্রমাণ করছে যে ভাঙড়বাসী, ভাঙড়ের সাতুলিয়া সিনিয়র মাদ্রাসার প্রাক্তন ছাত্রছাত্রীরা তারা কিন্তু মানবতার পক্ষে রয়েছে। তারা ফিলিস্তিনে গাজায় যে হত্যালীলা চালাচ্ছে ইসরায়েল, তার বিরুদ্ধে রয়েছে। আমি বলবো যে আজকে বিশেষ করে সাংবাদিকদের বলবো, আমি একজন সাংবাদিক হিসাবে আজকে পথে নেমেছি, আপনারাও পথে নামুন, মানবতার পক্ষে দাঁড়ান। যদি না দাঁড়ান তাহলে আপনারাও ইতিহাসে কলঙ্কিত হয়ে থাকবেন।
রাষ্ট্র হিসাবে আমরা চাইছি প্যালেস্টাইন তারা স্বাধীনভাবে তারা যেন থাকে, প্যালেস্টাইন তারা যেন মানবতার মানবতা যেন এখানে বজায় হয়, তারা চিত্তভাতি ছড়িয়ে দিতে পারে, চিত্ত জেলায় ভয় শূন্য, এই এইভাবে যেন তারা এগিয়ে যেতে পারে।
আজকের আমরা মানবতার আর্তনাদ নিয়ে আমরা এখানে হাজির হয়েছি। জাতিসংঘ তারা দেখতে পাচ্ছে না আজকের ফিলিস্তিন ও গাজার ভাই বোনদেরকে কিভাবে নিরীহ আজকে তাদেরকে অত্যাচার করে তাদেরকে হত্যা করা হচ্ছে। তারই প্রতিবাদে সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার প্রাক্তনী এবং বর্তমান ছাত্রছাত্রীরা এটা প্রতিবাদ করার জন্য আমরা উপস্থিত হয়েছি।
আজকে আমরা দেখেছি যে গত অক্টোবর মাসের এক ও দুই তারিখের দিকে ফ্রিডম ফ্লোটিলা নামে যে ত্রাণবাহী জাহাজ যাচ্ছিল গাজার উদ্দেশ্যে, প্যালেস্টাইনের উদ্দেশ্যে, সেই ত্রাণবাহী জাহাজকে ইসরায়েল অবৈধভাবে আটক করেছে। সেখানে একটা ইসরায়েল প্যালেস্টাইনের উপর একটা অবৈধ দখলদারি করছে। আমরা তারই প্রতিবাদে আজকে রাস্তায় নেমেছি। ফ্রিডম ফ্লোটিলাকে অবিলম্বে তাদেরকে ধরেছে মুক্তি দিতে হবে এবং গাজার যে অবরোধ আছে সেই অবরোধকে মুক্ত করতে হবে।
আজকে মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে ফিলিস্তিনের উপরে দীর্ঘ বছর ধরে চলমান যে গণহত্যা চলছে সেই গণহত্যার যাতে বন্ধ হয় এবং মজলুম ফিলিস্তিনের জন্য যারা ত্রাণবাহী জাহাজ নিয়ে যাচ্ছে চল্লিশটা বেশি দেশ থেকে, সেই সমস্ত দেশের ত্রাণবাহী জাহাজগুলোকে ইসরায়েল অমানবিকভাবে অমানবিকভাবে আটকাচ্ছে, সেগুলো যাতে কোনোভাবে আটকানো না হয় এবং ফিলিস্তিনে যাতে গণহত্যা অবশ্যই বন্ধ হয়, সেই জন্য আমরা আমাদের সক্ষমতা অনুযায়ী আমরা যতটা পারছি আমরা ছাত্র হিসাবে এত দূর থেকে আমরা অন্তত মানবিকতার দর্শনটা দিতে যাচ্ছি। আমরা অন্তত আমাদের মৌখিক হলেও প্রতিবাদটা আমরা জানাচ্ছি।
য- যত দ্রুত সম্ভব এই সমস্ত অমানবিক কার্যকলাপ বন্ধ হোক এবং সারা পৃথিবীর যত মানব মানবতাবাদী সম্পন্ন মানুষ এবং বিভিন্ন দেশ যারা আছে তাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, অবশ্যই ফিলিস্তিনের পাশে থাকার আহ্বান রইল এবং তারা যাতে এই ফিলিস্তিনের ত্রাণবাহী জাহাজ আটকানোর ব্যাপারে সোচ্চার হয় সেই দাবি আমাদের রইল।
আসলে আপনারা ব্যানার দেখেই হয়তো বুঝতে পারছেন যে আমরা প্যালেস্তাইনের পক্ষে, আমরা মানবতার পক্ষে এবং ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্রের যে নির্মম গণহত্যা করছে তার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিলের মূল উদ্দেশ্য হলো এটা যে ইসরায়েল নামক যে অবৈধ রাষ্ট্র, তাদের যে নির্মম গণহত্যা তার প্রতিবাদ। আর গত বিগত দিনে আপনারা দেখেছেন যে গ্লোবাল সুমুদ ফ্লটিলা, যে চুয়াল্লিশটা কান্ট্রির বিভিন্ন দেশ থেকে প্রতিনিধিরা তারা যে গেছিল গাজায় ত্রাণ পৌঁছে দিতে, তাদের কাছে যে হামলা করেছে, এটা যে মানবতার চূড়ান্ত লঙ্ঘন, সেই মানবতার চূড়ান্ত লঙ্ঘনের আর কি গাজা গাজার বিপক্ষে যাওয়ার জন্য আমরা এই একেবারে কঠোর থেকে চূড়ান্ত থেকে চূড়ান্ত আমরা ধিক্কার জানিয়ে প্রতিবাদ মিছিল করছি এবং প্যালেস্তাইনকে এই বার্তা দিতে চাইছি যে তাদের এই নির্মম অত্যাচার গণহত্যা যেন অতি শীঘ্রই বন্ধ করে এবং ভারত সরকারের কাছে আমাদের আহ্বান, অন্যান্য দেশ যেভাবে এই গাজা ত্রাণবাহী জাহাজের সঙ্গে সাথে সাথ মিলিয়ে তাদের পক্ষ থেকে প্রতিনিধি পাঠিয়েছে, আমাদের ভারত সরকার ভারত সরকার যেন পরবর্তী যে ফ্লটিলা যাবে তাদের সঙ্গে ভারত সরকার প্রতিনিধি পাঠায় এবং ত্রাণ পাঠায়।